যমুনার চরে কৃষকরা সকাল থেকেই ব্যস্ত হয়ে পড়ে। চরের উর্বর মাটি থেকে তোলা লাউ, কুমড়া, বেগুন, শাক, ধনেপাতা, মরিচ সবই তারা নৌকায় করে নিয়ে আসে নদী পথ ধরে। নৌকা ভর্তি সবজি, পাশে বাঁধা থাকে ছোট বালতিতে চরের ঘেরে ধরা মাছ। নদী তাদের একমাত্র পথ। চরের ভেতর কোনো সড়ক নেই, কোনো গাড়ি নেই। নৌকা তাদের গাড়ি, নৌকাই বাজারে পৌঁছানোর সেতু, নৌকাই ঘরে ফেরার একমাত্র ভরসা। নৌকা যেন চরের মানুষের প্রাণ। এটাই তাদের পরিবহন, জীবিকা ও জীবনধারণের সবচেয়ে নিরাপদ উপায়। নদী যদি রাস্তা হয়, তবে নৌকাই তাদের যানের চাকা। নৌকা ভিড়তেই জমে উঠে জাফরগঞ্জ বাজার। এ বাজার শুধু একটি বাণিজ্য।